কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার ও কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলমকে ফোনে গালি ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আব্দুল গফুর ভুইয়ার বিরুদ্ধে। নাঙ্গলকোটের ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সভাপতি পদ নিয়ে সৃষ্ট বিরোধের জেরে এ ঘটনা ঘটে। ঘটনা নিয়ে একটি অডিও রেকর্ড ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ঘটনাকে ষড়যন্ত্র বলছেন অভিযুক্ত।
একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো।
মোবাইল ফোনে হুমকি দেওয়ার কথোপকথনটি কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা আব্দুল গফুর ভূঁইয়ার, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি পদ নিয়ে বিরোধের জেরে কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শামসুল আলমকে ফোনে দেখে নেয়ার হুমকি দেওয়া হয়। চলতি বছরের আঠারোই মে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রেস উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদারের বড় ভাই ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন শিশিরকে ভোলাইন বাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের সভাপতি হিসেবে সুপারিশ করেন কুমিল্লার জেলা প্রশাসক। পরে শিক্ষা বোর্ড চেয়ারম্যান তা প্রতিষ্ঠানটির প্রধানের কাছে পাঠান।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এর পরপরই সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া ফোনে শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে গালিগালাজ ও নানা হুমকি দেন। পরদিন সশরীরে বোর্ডে গিয়ে সহযোগী নিয়ে চেয়ারম্যানকে ভয়ভীতি প্রদর্শনের অভিযোগও রয়েছে। ঘটনার পর বোর্ড চেয়ারম্যানের বিশেষ অনুরোধে ডক্টর মীর আবু সালেহ শামসুদ্দিন সভাপতি পদ থেকে অব্যাহতি নেন। এ ব্যাপারে জেলা প্রশাসক জানান, সাবেক এমপির সাথে তার কোনো কথা হয়নি, ওনার সঙ্গে বোর্ড চেয়ারম্যানের কথা হয়েছে।
সব কাজ হয়তো সবার পছন্দ হবে না, আমরা তো নিয়মের ব্যত্যয় কখনো করি নাই। এখন ওনার হয়তো এমন কোনো কাজে ওনার হয়তো সুবিধা হয়নি, যে কারণে উনি মনক্ষুণ্ণ হয়েছেন, মনক্ষুণ্ণ হয়ে তার বহিঃপ্রকাশ এভাবে উনি করেছেন।
শিক্ষা বোর্ড চেয়ারম্যান শামসুল আলম এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, এটাই আমার উত্তর। আর প্রশ্ন না করলে আমি খুশি হব। ওই যে কয়েক মাস হয়েছে।
অভিযোগের বিষয়ে আব্দুল গফুর ভূঁইয়া জানান, এগুলো আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, এটা এডিট করা কণ্ঠ।
আমার আরো কয়েকজন, এটা আমার ফোন রেকর্ড না, এটা কে এডিট করে করছে।
D B C news desk.